Good morning everyone, welcome back to my channel and welcome to our new video. আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, যেটা আমি প্রথমবার বানাচ্ছি। আর এটা বানাতে আমাকে সাহায্য করেছে আমার শাশুড়ি মা। তো মা এখানে আমায় বলে বলে দিচ্ছিল আর আমি সেই মতো করে বাকিটা তৈরি করেছি। তো দেখো, এখানে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি আর কয়েকটা কিশমিশ। তো সুজিটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম জল দিয়ে। তো দেখো, এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম আর তারপরে সেটাকে ঢাকা দিয়ে রাখলাম। তো দেখো, এরপর আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। সুজিটা তো অনেকক্ষণ ভিজিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করব এরপর চিনি। তোমরা চিনিটা গুঁড়ো করে নিতেও পারো, আবার গোটা দিতেও পারো। যেহেতু চিনির দানাটা ছোট ছোট ছিল তাই আমি আর গুঁড়ো করিনি, চিনিটা গোটাই দিয়েছি। তো পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। আর এরপর এর মধ্যে অ্যাড করলাম গুঁড়ো দুধ। তো কয়েক চামচ গুঁড়ো দুধ এর মধ্যে অ্যাড করলাম। দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তোমরা চাইলে এটার মধ্যে আটাও ব্যবহার করতে পারো, আবার ময়দাও ব্যবহার করতে পারো। আমি এর মধ্যে ময়দা ব্যবহার করেছি। তো এই পুরো মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটুও গুটি গুটি ভাব না থাকে। আর ঘনত্বটা কীরকম হবে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিই। এই যে দেখো, আমার ব্যাটারটা একদম পুরো রেডি। কত মসৃণ হয়েছে বুঝতেই পারছো, আর কত মোলায়েম ভাব এসছে। তো এইভাবে তৈরি করে নেওয়ার পরে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নেব। তেলটা একটু বেশি পরিমাণেই নিতে হবে যাতে মালপোয়াগুলো খুব সুন্দর ফোলে। তো এই যে দেখো, আমি অল্প একটু একটু করে হাতার মধ্যে নিয়ে এভাবে তেলের মধ্যে দিলাম। কত সুন্দর ফুলছে বুঝতে পারছো। তারপর এটাকে খুন্তির সাহায্যে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। তো এই যে দেখো, আমাদের মালপোয়া কমপ্লিট। আমি আর মা দুজন মিলে মোটামুটি সবগুলো মালপোয়া ভেজে নিয়েছি। তো চলো এবার টেস্ট কেমন হবে দেখি। তো তোমরা তো জানোই আমি যা কিছু প্রথমবার বানাই প্রথম ঋষিতকে দিয়ে টেস্ট করাই। তো ঋষিত এখানে কত খেলনা নিয়ে বসেছে দেখো। তো চলো এখন ঋষিতকে দেবো আর ঋষিতের কাছ থেকে ফিডব্যাক নেব।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
তো চলো, ঋষি তো রিপ্লাই দিল ভালোই হয়েছে। আর এখন আমি আর মা দুজন মিলে টেস্ট করব মালপোয়াটা কেমন হয়েছে। আর তোমরাও বলো দেখে যে কেমন হয়েছে, বা আমার যদি কোনো ভুল থাকে সেটাও তোমরা বলতে পারো, আমি তাহলে নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করব। তোমরা কে কীভাবে বানাও। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার কিছু ভুল থাকলে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। তো চলো আজকের মতো tata, bye bye and take care. আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকবে। আজকের মতো tata, bye bye and take care.